প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে।
চট্টগ্রামের জিইসি কনভেনশন হলে নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে বিতর্কিত বক্তব্য দেওয়ায় কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, তার বক্তব্য রাষ্ট্রীয় প্রশাসনের পেশাদারিত্ব ও নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করেছে এবং দলের নীতি আদর্শের পরিপন্থী। দলীয় চিঠিতে উল্লেখ করা হয়েছে, এর আগেও শাহজাহান চৌধুরী একাধিকবার শৃঙ্খলা ভঙ্গের মতো বক্তব্য দিয়েছেন। তাকে বারবার সতর্ক করা হলেও আচরণে পরিবর্তন আসেনি। সাম্প্রতিক বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর প্রশাসন থেকে কূটনৈতিক মহল পর্যন্ত তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে। এতে দলের ভাবমর্যাদা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়। এই অবস্থায় কেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে না তা ৭ দিনের মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। নির্ধারিত সময়ে সন্তোষজনক জবাব না পেলে গঠনতন্ত্র অনুসারে পরবর্তী পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে জামায়াত। গত শনিবার চট্টগ্রামের জিইসি কনভেনশন হলে অনুষ্ঠিত সম্মেলনে শাহজাহান চৌধুরী বলেন, নির্বাচনের প্রশাসনকে দলের আন্ডারে আনতে হবে এবং দলের নির্দেশে গ্রেফতার মামলাসহ বিভিন্ন কাজ করাতে হবে।
আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে।
তার এ বক্তব্য প্রকাশিত হওয়ার পর রাজনৈতিক অঙ্গনে সমালোচনার ঝড় ওঠে। স্থানীয় বিএনপি তার গ্রেফতার দাবি করে এবং পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনও কঠোর নিন্দা জানায়। CTG post, Chattogram.